Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমি কিন্তু একদমই ভালো নেই, কারণ গলার ভয়েস শুনেই বুঝতে পারছো আমার ভীষণই ঠান্ডা লেগেছে। আর হ্যাঁ, আগেই বলে রাখি, এটা কিন্তু দুদিন আগেকার ব্লগ, কারণ আমি যখন ওই বাড়িতে ছিলাম তখনকার ব্লগ, আর এখন আমি শ্বশুর বাড়িতে আছি। তো দেখো এখানে মা কত স্ট্রবেরি গাছ লাগিয়েছে আর কত সুন্দর হয়েছে। তো ভিডিওটা দিতে তো আমার একটু দেরি হয়ে গেল, তো তবুও তোমরা একটু দেখো। আর এই দেখো ভেন্ডি গাছের ফুল, আর ভেন্ডি গাছটা দেখো, এরকম ভেন্ডি গাছ তোমরা আগে কখনো দেখেছো কি না জানি না, আমি কিন্তু এই প্রথমবারই দেখছি, আর আমাদের বাড়িতেই প্রথমবারই লাগিয়েছে। একদম গোড়া থেকে পুরো মাথা পর্যন্ত সব জায়গাতে এরকম এরকম ভেন্ডি হয়েছে। তো দেখো তোমরা, আমি তো জাস্ট দেখে অবাক হয়ে গেছি। আর এই যে দেখো কত কামরাঙা হয়েছে গাছে। এর আগে যখন আমি বাড়িতে গেছিলাম তখন তো তোমাদেরকে দেখিয়েছিলাম ছোট ছোট কামরাঙা। তো চলো এখন দেখো বাবা আর আমার বরমশাই দুজনে মিলে এখন বাজারে যাচ্ছে বাজার করতে। তো কেন বাজারে যাচ্ছে সেটা হলো আমাদের বাড়িতে আজকে অনেকে আসবে, মানে আমার দুটো মাসি, মেসো, দিদি সবাই আসবে। তো সেই জন্য বাজার করতে বাবা আর ও দুজনে মিলেই যাচ্ছে। তো ওরা এখন যাক। এখন আমি দেখো স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। তো এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে। বাড়িতে আসলে এটাই হলো আমার প্রথম কাজ থাকে, পুজো দেওয়া। এটা আমি বিয়ের আগেও করতাম, আর শ্বশুর বাড়িতে গিয়েও আমি পুজো দিই, কারণ আমার পুজো দিতে ভীষণই ভালো লাগে। তো বাজার থেকে নিয়ে এসেছে দেখো রুই মাছ, আর মা মাছটাকে ধুয়ে রেখে দিয়েছে। আর এদিকে দেখো মা মাংস কেটে নিচ্ছে, আর এখানে 2 কিলো খাসির মাংস আছে। আর মাংস কেটে মা এই যে দেখো সুন্দর করে ধুয়ে জল ঝরাতে রেখে দিয়েছে। আর এদিকে আমি এখন মাছগুলো ভেজে নিচ্ছিলাম, কারণ অনেক রান্নাবান্না হবে, সেহেতু সবাই মিলে হাতে হাতে করলে কাজটা এগিয়ে যাবে। আর আজকে দেখো রান্নাটা কিসে হচ্ছে, উনানে। আমার মা কিন্তু উনানেই রান্না করে দুপুরে, আর রাতে গ্যাসে করে। তো এখন আমি মাছটা ভাজা করছি। এই যে দেখো মাছ ভাজা হয়ে গেছে, আর সবাই চলেও এসেছে। এই যে দেখো আমার মাসির মেয়ের মেয়ে, মানে আমার বোনের মেয়ে, দেখো কি কিউট। ও মোটরসাইকেলে উঠেছে আর ওকে এদিকে দেখছে বলছিলাম ক্যামেরার সামনে, তখনও দেখছিল, কি সুন্দর বলো। আর এদিকে দেখো বাবা আর বরমশাই দুজনে মিলে গাছে সিম পাড়ছিল। আর আমাদের বাড়িতে কি গাছ নেই বলো, এমন কোনো গাছ নেই যে আমাদের বাড়িতে নেই। তো দেখো কত সিম হয়েছে গাছে। আমাদের এই সুপারি গাছেই এই সিম গাছটা হয়েছে, একটাই গাছ, কিন্তু প্রচুর সিম হয়েছে। দেখো প্রায় এক ব্যাগের কাছাকাছি। আর সিমগুলো খেতেও কিন্তু খুব সুন্দর। আমি বাড়িতে নিয়ে এসেছিলাম, মানে আমার শ্বশুর বাড়িতে নিয়ে এসেছিলাম।
আর এই যে দেখো আমাদের বাড়ির না, মানে আমাদের পাড়ার আর কি নতুন মেম্বার, এখানে কিন্তু 7টা বাচ্চা আছে। আর এই যে আমার দিদি রান্না করতে বসে গেছে। আর এটা কিন্তু আমার মামার মেয়ে, এই দিদির বিয়ে হয়েছে আমাদের এখানেই। তো দিদিকে বলছিলাম একটু আমার ক্যামেরার দিকে তাকাও, তো দিদি একটু লজ্জা পাচ্ছিল। আর দিদি কিন্তু খুব সুন্দর রান্না করে। দিদি আমাদের বাড়িতে যখনই আসে তখনই রান্না করে। এখানে দেখো ডাল রান্না করেছে মাছের মাথা দিয়ে, আর করেছে রুই মাছের ঝোল, আর এদিকে আছে মুরগির মাংস।
আর
এই সব রান্না কিন্তু দিদি একাই করেছে। আর এই যে দেখো খাসির মাংস, আমার এখনই দেখে খেতে ইচ্ছা করছে। আর এখন সবাইকে খেতে বসিয়ে দেওয়া হয়েছে। সব ভাইগুলো এখানে এক জায়গাতে বসেছে, আর এদিকে সবাই ওইদিকেও খেতে বসেছে। আর এই যে দেখো মেশো তোমাদেরকে একটু হাই করে দিল। আর এদিকে আমার দিদি বোনেরাও সবাই বসে পড়েছে, মাসিও বসে পড়েছে। আর এই যে দুটো মাসিকে দেখছো, এই মাসি দুটো কিন্তু যমজ, একই রকম দেখতে, তাই না? আর এই যে আমার মাও খেতে বসে পড়েছে। সবাই খাওয়া দাওয়া করতে থাক, আর আমিও আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে পরের ব্লগে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।